হ্যালো সবাইকে, কেমন আছো ফ্রেন্ডস? সবাই চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে হচ্ছে পাপিতা রেসিপি বানাবো। তো অনেকে পাপিতা খেতে চায় না, তো অনেক রকমই পাপিতা আমি রান্না করেছি আমার ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি রান্না করে দেখিয়েছি তোমাদেরকে। তো এখানে হচ্ছে পাপিতাটা একটু মানে টুকরো টুকরো করে কেটেছি, দেখো আলুর মতো করে, আর সাথে কিন্তু একটা আলুও আমি দিয়েছি। তারপর সিদ্ধটা বসিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো, আর তোমরা তোমাদের মতামত জানাতে পারো আমার ভিডিওগুলো কীরকম হয়। আর এখানে হচ্ছে দেখো মাছ নিয়ে নিলাম, পাবদা মাছ, এগুলো দিয়ে রান্না হবে। তো এই হচ্ছে মূল রেসিপি, মাছ আর হচ্ছে পাপিতা আর হচ্ছে একটা আলু দিয়েছি। এখন কিন্তু আমি মাছটা সুন্দরভাবে ভেজে নেব। আরেক চুলায় দেখো আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এখন কিন্তু আমি মাছটা দিয়ে দিচ্ছি এক এক করে হলুদ আর লবণ মেখে। এদিকে হচ্ছে গিয়ে মাছটা একদিক ভাজি হয়ে গেলে আমি অন্য দিক মানে উল্টে দিচ্ছি, মাছটা যেন সুন্দরভাবে ভাজি হয়ে যায়। তো দেখো এক এক করে সবগুলা মাছই আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর বাকি যে মাছগুলো ছিল ওই মাছগুলোও আমি মানে কড়াইতে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে মাছ ভাজি হয়ে গেছে, সবগুলা মাছ কিন্তু আমি তুলে নিয়েছি। এখন হচ্ছে যে পাপিতা বয়েল করার জন্য দিয়েছিলাম আলু, এগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন পাপিতাগুলো নামিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপর পাঁচফোড়ন, তারপর কয়েকটা শুকনো লঙ্কা, আর যে মিক্সিং করে আমি মশলাটা করে রেখেছি, আমি কিন্তু সব মশলা একসাথে মিক্সিং করে নিয়েছি। আদা আর জিরা, ধনিয়া আর হচ্ছে দেখো শুকনো লঙ্কা কয়েক গোটা দিয়েছিলাম, আর এদিকে হচ্ছে গিয়ে যে গরম মশলা কয়েক গোটা দিয়েছি, এগুলো দিয়ে সব কিছু কিন্তু একসাথে মিক্সিং করে নিয়েছি মশলা। তো এই হচ্ছে এক এক করে সব মশলা কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা আর কে কে আমার মতো পাপিতা রান্না করো মাছ দিয়ে, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখবে এভাবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কি জানো তো, সব সবজি কিন্তু রান্নার কাছে রান্না করতে পারলে কিন্তু সব সবজি খেতে টেস্টি হয়। এদিকে হচ্ছে মশলাটা দেখো কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন যে সবজিগুলো আমি বয়েল করে রেখেছিলাম এই সবজিগুলো কিন্তু এখন আমি দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে এগুলার উপর দিকে আমি একটু হলুদ দিয়ে দেব, দিয়ে তারপর সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা আর দেখাতে পারিনি। আর এদিকে হচ্ছে প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু আমি এই সবজিটা ভাজি করে নেব, কেননা আমি কিন্তু আর আলাদাভাবে এগুলো আগে ভাজিনি, এর জন্য মশলার সাথে একবারে যেহেতু আমি মানে সবজিগুলো ভেজে নিচ্ছি, তো এর জন্য আমি একটু বেশি টাইম নিয়ে এগুলো ভাজবো। তো এগুলো ভাজি হয়ে গেলে এখন কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ রান্না করব এগুলা দিয়ে, তো এর জন্য জল দিয়ে দিলাম। এদিকে জল দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, করে তারপর 10 থেকে 15 মিনিট আবারও আমি ঝোলটা সিদ্ধ করে নেব। আর এখন দেখো মাছটাও দিয়ে দিলাম একই সাথে।
ফ্রেন্ডস, পাপিতা কিন্তু সব সবজি দিয়েই খাওয়া যায়, মানে মাছ দিয়েও খাওয়া যায়, মাংস দিয়েও খাওয়া যায়, আর হচ্ছে দেখো নিরামিষও কিন্তু খাওয়া যায়। কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু পাপিতা খাওয়া পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। তো এর জন্য আমি একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করি, যেন আমার বাচ্চারা সবজিটা খেতে একটু পছন্দ করে। এখন কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা কীরকম হয়েছে বলবে তোমরা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।